রব্বুল আলামিন বলছেন, বান্দা শোনো, দুনিয়ার জমিনে তোমাকে আমি হায়াত দিয়েছি, চল্লিশ পঞ্চাশ বছরের জিন্দেগি তোমাকে দিয়েছি। এই চল্লিশ বছরের জিন্দেগির মধ্যে পাওয়ার পরে তুমি আল্লাহরে ভুলে গেছো, নবীর আদর্শকে ভুলে গেছো। বান্দা তুমি কি জানো না কবরের মধ্যে তোমার আসতে হবে? আর এই কবর বড় ভয়ানক কবর। দুনিয়ার জমিনে যেই মায়ার জন্য আমরা দিন রাত পরিশ্রম করে যাই, কিন্তু এই দেহটা যখন দুনিয়ার জমিন থেকে চলে যাবে, আপনার আত্মীয় স্বজনরা আমাকে একসাথে ঘরের মধ্যে নিয়ে ওই গহীন জঙ্গলের মধ্যে ফালাইয়া দিয়ে আসবে, যেই জঙ্গলের মধ্যে একটা মানুষ রাতের বেলা যাইতে ভয় পায়। কথা বলেন ঠিক কিনা? কিন্তু মুসলমান নবীর উম্মতের দল আমরা দাবি করি, নবীর উম্মতের দাবি দাবি করার পরে কিন্তু বান্দা এখনো আল্লাহ তাআলার ইবাদত করতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা শোনো, দুনিয়ার জমিনে তোমাকে আমি যে জিন্দেগি দিয়েছি, এই জিন্দেগির মধ্যে মানুষ এত মায়া মহব্বতের মধ্যে পড়ে গেছে, মানুষ এত মানুষের প্রতি ভালোবাসা বেড়ে গেছে, মানুষ আজকে দুনিয়ার জমিনে এমন এক জায়গার মধ্যে পড়ে গেছে, মানুষ আজকে সব থেকে ধোকার মধ্যে পড়ে গেছে। আর এই দুনিয়ার জমিনটা মানুষের মধ্যে ধোকা। কথা বলেন ঠিক কিনা? আলোচনা বোঝা যায় কি যায় না? কথা বলেন। কারণ মুসলমান তখন আলোচনা বুঝবে যখন আমার আল্লাহ তাআলার কিতাবগুলো মন দিয়ে শুনবে, অন্তর দিয়ে শুনবে। আমার আল্লাহ বলছেন ওই ব্যক্তিটা জান্নাতের বাগান থেকে কিছু নিয়ে যাইতে পারবে, আর যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তিটা আমার কথাগুলো বুঝতে পারবে না, ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তিটা সামনের দিকে ভালো কাজ করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা শোনো, তুমি দুনিয়ার জমিনে অন্যায় করবা, অপরাধ করবা, অন্যায় আল্লাহ রাব্বুল আলামিন তোমার সমস্ত গুনাহকে মাফ করে দেব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা জানো, দুনিয়ার জমিনে আমি তোমার কত মহব্বত করি, কত ভালোবাসি। আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে একশো পার্সেন্ট মায়া রয়েছে। আমি আল্লাহ রব্বুল আলামিন নিরানব্বই পার্সেন্ট মায়া আমার কাছে রেখে দিয়ে এক পার্সেন্ট মায়া তাদের একের প্রতি এক এত মহব্বত হবে যা কল্পনা করা সম্ভব নয়। কথা বলেন ঠিক কিনা? কারণ দুনিয়ার জমিনে মুসলমান তাকাইয়া দেখো, একটা মুরগি যখন দুনিয়ার জমিনে বাচ্চা ফুটায়, এই মুরগির বাচ্চাটা আর যখন সবল দেওয়ার জন্য আসে, ওই বাচ্চার মাটা ওই পাখিকে ধরার জন্য উড়িয়ে উঠে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু সুন্দর শুধু একটা মায়া, এই মায়ার কারণে পাখির মধ্যে এত ভালোবাসা, মুরগি মুরগি মায়ের সাথে এত ভালোবাসা, মায়ের প্রতি সন্তানের এত ভালোবাসা, শুধু এক পার্সেন্ট মায়া দিয়ে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, বান্দা কোনো টেনশন নাই, আমার আল্লাহ তাআলার কাছে যদি তুমি আসতে পারো, আমি আল্লাহ তাআলা নিরানব্বই পার্সেন্ট মায়া তোমাদের জন্য রেখে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। আমার নবী মায়ার নবী রহমাতুল লিল আলামিন, আমার নবী একদিন হুজুরখানার মধ্যে বসে আছেন। এমন তো সময় আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর কাছে চলে এসেছেন, আমার নবীর দরবারে উপস্থিত। এমন তো সময় আর একজন সাহাবী হাঁটি হাঁটি পা পা করে আমার নবীর দরবারে আসতেছেন। এমন তো সময় আসার পথে ওই সাহাবী কিছু একটা গাছের গাছকে অতিক্রম করার পরে সামনের দিকে অগ্রসর হইতেছে। সামনের দিকে অগ্রসর হইতে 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 এক পর্যায়ে একটা বড় বৃক্ষের গাছ পার হইয়া ওই সাহাবী আমার নবীর দরবারে যাইতেছেন। এমন তো সময় ওই সাহাবীর কানের মধ্যে কি যেন আওয়াজ আসলো, কি যেন চেঁচামেচি করতেছে। সাহাবায়ে কেরাম সামনের দিকে না গাইয়া পিছনের দিকে তাকাইয়া দেখে কিসের যেন আওয়াজ পাওয়া যায়। ওই সাহাবী আর সামনের দিকে আগাইল না, সামনের দিকে না যাইয়া পিছনের দিকে যাইয়া একটা বট গাছের মধ্যে দেখলো কিছু পাখির ছানা বসে রয়েছে। ওই মানুষ, ওই সাহাবী পাখির ছানাগুলোকে নিয়ে যখন সামনের দিকে অগ্রসর হবে, এমন তো সময় ওই পাখির মা কোথায় থেকে যেন উড়ে আসিয়া রে ওই বাচ্চাগুলোকে নেওয়ার জন্য ওই সাহাবীর মাথার মধ্যে কেমন জানি সবল মারে। ওই সাহাবী চিন্তা করে, আল্লাহ, পাখির মধ্যে যদি এত মায়া, এত মায়া যে একটা পাখি তার পাখির ছানাগুলোকে আমাকে দিতে চায় না। এই পাখির ছানাগুলোকে যখন ওই সাহাবী নিয়েছে, সাহাবী নিয়ে যখন চাদরের মধ্যে আবদ্ধ করেছেন, চাদরের মধ্যে আবদ্ধ করার পরে ওই মাটা যখন মাথার উপরে ভে ভে করতেছে, ওই পাখির মাটাকে শুনিয়ে ওই সাহাবী আমার নবীর দরবারে হাজির হয়েছেন। আমার নবীর দরবারের সামনে আসিয়া আমার নবী ডাক বলেন, সাহাবী, তোমার কাছে কিসের আওয়াজ পাওয়া যায়? ওই সাহাবী ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আপনি কি করে বুঝলেন? ওই সাহাবী যখন এই কথা বলল, আমার নবী ডাক দিয়া বলেন, না সাহাবী, আমি যেটা জানি সেটা তোমরা জানো না, তার আগে বলো তোমার কাছে কি রয়েছে। অনেক লম্বা ইতিহাস, শর্টকাট করে দিলাম, যত প্রধান মেহমান চলে এসেছে। আমার নবী ডাক দিয়ে বলেন, সাহাবী তোমার চাদরের মধ্যে কি রয়েছে? ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আমি যখন রাস্তা দিয়ে আসতেছিলাম, আসার সময় ওই বট গাছের নিচে কিছু পাখির ছানা পড়েছিল, এই পাখির ছানাগুলোকে আমি উঠাইয়া যখন আমার চাদরের মধ্যে আবদ্ধ করলাম, এই পাখির ছানাগুলোকে নিয়ে আপনার সামনে আমি হাজির হয়েছি। আমার নবী ডাক দিয়ে বলেন, সাহাবী তাড়াতাড়ি তাড়াতাড়ি তোমার পাখির ছানাগুলো আমাকে দিয়ে দাও। যখন ওই সাহাবী আমার নবীর সামনে পাখির ছানাগুলো রেখে দিয়েছেন, পাখির ছানাগুলো রেখে দেওয়ার সাথে সাথে ওই পাখির বাচ্চার মাটা আবার উড়িয়ে যেয়ে ওই পাখির ছানাগুলোকে ঢেকে দিয়েছেন। এর নাম হচ্ছে মায়া। আল্লাহ রব্বুল আলামিন বুঝাইতে চাইলেন, বান্দা জানো, এর থেকে হাজার হাজার গুণ আমার আল্লাহর বেশি মায়া। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই জন্য লম্বা ইতিহাস, আরো অনেক লম্বা ইতিহাস, সেই দিকে আর গেলাম না। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে প্রত্যেককে ইসলামের উপরে অটল থাকার তৌফিক দান করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সম্মানিত উপস্থিতি, এখন আপনারা গুরুত্বপূর্ণ মূল্যবান আলোচনা শুনবেন। বর্তমান সময়ের ভাইরাল মিডিয়া ব্যক্তিত্ব, যিনি সারা বাংলাদেশ লাফিয়ে বেড়াচ্ছেন, যিনার দাওয়াতের কোনো অভাব নাই, এরপরও আপনাদের মাঝে যে সময়টা দিয়েছেন, আল্লাহ রব্বুল আলামিনের কুদরত ছাড়া অন্য কিছু না। আল্লাহ রব্বুল আলামিন ওইসব মানুষটাকে আল্লাহ রব্বুল আলামিন যেন সুস্থ রাখেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। সকলে আমার জন্য দোয়া করবেন, আল্লাহ রব্বুল আলামিন যেন আমাকে কোরআনের উপর অটল থাকার তৌফিক দান করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। এই বলে আজকের আলোচনা এখানে দিতে পারলাম। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।